নমস্কার বন্ধুরা, আজ আর বাজার যাব না, দেখি আমার বাগানে কি কি সবজি পাওয়া যায়। একটা লাউ রয়েছে, লাউটাকে পেরে নিলাম। লাউটা বেশ কচি আছে। আর এখানে কিছু কালো বেগুন আছে, কয়েকটা কালো বেগুনও তুলে নিলাম। এবার কয়েকটা বিনস আছে। বিনস গাছগুলো কালকে ঝড় বৃষ্টি হয়েছে, বিনস গাছগুলো সব কাত হয়ে গেছে, এগুলোকে আবার লাঠি দিয়ে সোজা করে দিতে হবে। বেশ কয়েকটা গাছে বিনস হয়েছে, বিনসগুলো সব আমি তুলে নেব। এখানে বেশ কিছু ধনিয়া পাতা হয়েছে, ধনিয়া পাতাগুলো তুলে নেব, তবে গাছ শুদ্ধ তুলব না, আমি ওপর থেকে ডাঁটি শুদ্ধ পাতাগুলো কেটে নেবো, বাকিগুলো রেখে দেবো, ওগুলো আবার গাছ হয়। এখানে কিছু শশা আছে, শশাগুলোও তুলে নেব। এবারে বেশ ভালোই শশা হয়েছে আমাদের গাছে। এবার কয়েকটা পেঁপে আছে, পেঁপেগুলো পেরে নেবো। পেঁপে গাছটা লম্বা, আমি হাত পাবো না, এটা আমার হাজব্যান্ড পেরে দিল। এবার কিছু সাদা বেগুন আছে গাছে, সাদা বেগুনগুলো তুলে নেব। এই বেগুনের বোটাগুলো বেশ শক্ত, সহজে ছেঁড়া যাচ্ছে না। তবে এই সাদা বেগুন আমি আগেও ভিডিও করেছি, এই বেগুনগুলো কিন্তু ছোট গাছে কিন্তু অনেক ফল দিচ্ছে। আর এই বেগুনগুলো খুব নরম, দানাও বিশেষ নেই এবং বেগুনগুলো খুব নরম। আর দুটো গাছ থেকে যা বেগুন পেয়েছি অনেক, বেশ 2-4 দিন অন্তর অন্তরই তুলি। এখানে আর একটা কালো বেগুন রয়েছে, এটাও তুলে নেব। মোটামুটি যা তুললাম আজকের দিনটা ভালোভাবেই হয়ে যাবে। আর একটা গাছেও সাদা বেগুন হয়েছে বেশ ভালোই, এখান থেকেও কয়েকটা তুলে নেব। নমস্কার, আজ এই পর্যন্ত।